গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। মানে এখন শরীরটা একটু তুলনামূলক ভালো আছে, তাই ভালো আছি। সকালবেলায় ছাদে এসেছি, তোমাদের কিছু জিনিস দেখাবো, তাই ভাবলাম যে ছাদের থেকে ভিডিওটা স্টার্ট করি। তাহলে চলো জিনিসগুলো একটু দেখে নাও। এই দেখো, আমাদের এই আম গাছটাই কি সুন্দর বোল এসছে, নতুন বোল এসছে। এইটাতেও এসছে, এই বড় গাছটাতেও। এই দুটো গাছে তো বোল এসছে, আর আরেকটা গাছে দেখবে তাক লেগে যাবে তোমাদের। দেখো এইদিকে দেখো, দাঁড়াও, আমগুলো জাস্ট দেখো। আমার হাত তো বড় বড় হাত, এখনই এই এখনো এর থেকে অনেক বড় হবে, অনেক বড়। এখানে এইগুলো রয়েছে, আরও এই সাইডে অনেক রয়েছে, এইদিকে অনেক রয়েছে। আমি তোমাদের দেখাতে পারছি না যেহেতু মশারি দেওয়া, নইলে তো জানো আমাদের বাড়ি হনুমান আছে, তোমরা তো জানো আমাদের এইখানে হনুমান আছে, সব খেয়ে চলে যাবে, ওই জন্য মশারি দিয়েই ঢেকে রেখেছে। আর চলো তোমাদের একটু গোলাপ ফুল দেখাই। এই দেখো গোলাপ ফুল, কি মিষ্টি কালার, কি মিষ্টি কালার, এত সুন্দর লাগছে। ডালিম গাছে ফুল এসেছে, ছোট্ট ছোট্ট ফুল। তাহলে চলো এবার নিচে যাই, মামুনি রান্না করছে, আমি দেখাই। তোমাদের তো বললাম নিচে যাই, মামুনি রান্না করছে। এই দেখো মামুনি আজ ইলিশ মাছ বেগুন দিয়ে করবে, আর সঙ্গে ঝিঙে আলু পোস্ত করবে, তাই কাটছে। বলো কিছু বলো।
এই তো ইলিশ মাছ হবে বেগুন দিয়ে, আর ওই যে ঝিঙে পোস্ত। আজকে অল্পই রান্না, বেশি রান্না হবে না আজকে।
আজকে অল্পের মধ্যেই হবে। এই দেখো ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। আমি যখন ছাদে ছিলাম তখনই মামুনি ভাজা শুরু করে দিয়েছে। ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। এই দেখো মামুনি মাছগুলো তুলে এবার বেগুনগুলো ভাজতে দিচ্ছে। আজকে লম্বা লম্বা করে বেগুন কেটেছে, সর্ষে আর জিরে দিয়ে। ইলিশ মাছের ঝাল হবে না, ঝালই বেগুন দিয়ে ঝাল হবে। ওইদিকে তো মামুনি রান্না করছে দেখে, তা আমি বললাম যে তাহলে ঝিঙেটা দাও আমার, আমি কেটে দিই। তাই বসে বসে এখন ঝিঙেটা কাটছি। ঝিঙে পোস্ত হবে, সেই ঝিঙেটা আমি কেটে দিচ্ছি এখন।
বেগুনের তরকারি তো হয়ে গেছে ইলিশ মাছ দিয়ে। এদিকে মামনি ঝিঙে আলু পোস্ত বসিয়েছে, এখানে ঝিঙে আলুটা ভাজছে, আর এদিকে পোস্তটা তোমার বেটে রেখে দিয়েছে। এই যে পোস্ত, শুধু কি পোস্ত দিয়েছো? ও পোস্ত আর কাঁচা লঙ্কা এই রাতে দিয়ে দিচ্ছে। আমরা তো এখন বসে চা খাবো, এই যে চা। আর রায়ান এখন ফ্রিজ থেকে হচ্ছে বাদাম বের করলো, তাই ভাবলাম যে বসে বসে কটা বাদাম খাই। রাতে তো সেই মুড়ি খেয়ে শুয়েছি, খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম যে কটা বাদাম খাই আর সঙ্গে চা। আর মামুনি এই যে বিস্কুট আনলো, এই বিস্কুট খাবো। সকালের জন্য কটা আলু ভাজা করা হয়েছে, আর এইদিকে রায়নের জন্য একটা ইলিশ মাছ ভাজা হয়েছে। এবার আমি ভাতটা গুছিয়ে নেবো। এই দেখো ভাতের হাঁড়িটা উবুর দিয়েছে, এখানে ভাতও হয়ে গেছে। আমি বাবার আর রায়নের বাবাই টিফিনটা গুছিয়ে দেবো এবার। আজকে অনেক লেট হয়ে গেছে পুজো দিতে, এখন 11:45 বাজে। পুজো এই সবে দেওয়া হলো, আমি ভোগ টোগ নামিয়ে এবার নিচে যাবো, দুটো খাবো। কালকে রাতের থেকে সেই দুপুরের পর থেকে কিচ্ছু খাইনি, একটুখানি মুড়ি খেয়েছিলাম আর সেই ফুচকা, আর কিচ্ছু খাইনি, খিদে পেয়েছে। আমি আর মামনি এবার গিয়ে খেয়ে নেবো। এই দেখো পুজো দিয়েছি, দেখবে। চলো এর তাহলে নিচে যাই। এখন বাজে 12টা। এই যে আমি আর মামনি এখন ভাত নিয়ে বসলাম। এই যে ঝিঙে আলু পোস্ত দিয়ে আমরা ভাত খাচ্ছি। ওই যে মামনি খাচ্ছে, এই যে, এই দেখো ভিডিও কলে কে দেখো। তাহলে চলো এবার ভাতটা খেয়ে নি। এখন বাজে 4টে, এখন একটু চা বানালাম, একটু দুধ চা বানিয়েছি, আমি আর মামুনি একটু খাবো। আমরা তো সেই 12টার দিকে ভাত খেয়েছি, সেই 12টার দিকে ভাত খেয়েছি, খিদে ঠিক পাইনি, কিন্তু মামুনি আজকে অনেক কাজ করেছে, অনেক কাজ। মানে বাড়ি ধরো একটা ছোটোখাটো অনুষ্ঠান হবে, কী অনুষ্ঠান পরে বলবো, তা সেই ছোটোখাটো অনুষ্ঠান হবে, ওই জন্য নিচের ঘরটারগুলো একটু পরিষ্কার করছিল। আমি আর সাহায্য করতে পারিনি, কেননা আমার প্রথমত শরীরটা খারাপ, তো করতেও দেয়নি, আর ছেলেরে ধরেছিলাম। তাই ভাবলাম যে এখন রায়ন ঘুমালো একটু আগে, তাই ভাবলাম যে একটু চা করে, দুধ চা করে দুজন মিলে খাই। তাহলে চলো খেয়ে নিই চাটা।
আর এই কাপগুলো না খুব সুন্দর, চা খেতে এত ভালো লাগছে, সত্যি কথা, এত সুন্দর ডিজাইন, চা খেতে খুব ভালো লাগছে। কি খাচ্ছ রায়ান?
আমি খাচ্ছি টক দই।
টক দই কে এনেছে?
বাবা।
বাবাই, তুমি ভালো খাও। কে খেতে চেয়েছে টক দই?
আমি।
খাও। ভালো?
এই দেখ বিছনায় ফেললি।
বিছনায় পড়েছে তো। মামনি বাড়ি এসে এই যে এখন আলু ভাজলো আর এই যে মুড়ি ভাজলো, আমরা এখন খাবো আলু ভাজা মুড়ি। সেই তো দেখেছো সকালেই আমরা খেয়েছি ভাত, আর এই যে এখন মুড়ি ভাজা খাবো। দেখলেই তো আমরা সন্ধেবেলায় মুড়ি আর তোমার আলু ভাজা খেলাম, আর রাতে আর কিচ্ছু খাবো না, ওটাই আমার ডিনার হয়ে গেছে। আর আজকে ভিডিওটাও আমি এই অবধিই রাখছি। গুড নাইট সবাইকে, টাটা।